হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি মেলায় যাচ্ছি। আর এটা হলো বস্ত্র মেলা, আমাদের হলদিয়া টাউনশিপে বস্ত্র মেলায় যাচ্ছি। আর এখানে যাব বলে আগে থেকে কোনো প্ল্যান হয়নি, হঠাৎ বেরিয়ে পড়েছি মেলায়। আর মেলায় এসেছি, মেলায় কি কি দোকান বসেছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, তোমরাও দেখো আর আমিও দেখবো। চলো যাওয়া যাক কি দোকান বসেছে। শুরুতে দেখতে পাচ্ছ এইদিকে ঢোকার গেট, এই যে চৈত্র সেল বস্ত্র মেলা 2024। হ্যাঁ দেখতে পাচ্ছ। এই দেখো এইখানে সাইডে কি সুন্দর একটা দোকান বসেছে, খাবার দোকান। আর ওইদিকে ভেলপুরির দোকান বসেছে, ভেলপুরির দোকান বসেছে। আর এধারে দেখো এই সাইডটায় আচারের দোকান বসেছে, কি সুন্দর। আর এই ধারে দেখো নাইটি আর যে ব্লাউজ, দেখো ব্লাউজগুলো খুব সুন্দর সুন্দর ব্লাউজ, খুব সুন্দর সুন্দর ব্লাউজ, বিভিন্ন রকমের ব্লাউজ উঠেছে, খুব সুন্দর দারুণ ব্লাউজগুলো দেখো।
বাঁধা বাঁধা মেলা হাতা কাটাও আছে। তুই আবার আমাকে লিবুনি
আমার তো খুবই ভালো লেগেছে, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। এই সাইডটা দেখো স্কুলের, মানে সমস্ত স্কুলের জিনিস। আর এই সাইডে মোবাইলের খাম। আর এখানে শুধু ছেলেদের ড্রেস, ছেলেদের জামা প্যান্ট, কি সুন্দর সুন্দর ছেলেদের জামা দেখো,
হাতা কাড়িয়েছি।
খুব সুন্দর সুন্দর। আর এধারে দেখো দোকানগুলো খুব সুন্দর বসেছে, খুব সুন্দর সুন্দর জিনিস। আমার তো খুবই ভালো লেগেছে জিনিসগুলো দেখে দেখো। আর খুব খুব সুন্দর সুন্দর চুড়িদারও উঠেছে, খুব সুন্দর সুন্দর কুর্তি চুড়িদার সুন্দর সুন্দর উঠেছে। এই দেখো আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা বলবে তোমাদের কেমন লেগেছে। এই দেখো জামাগুলো দেখো, খুব সুন্দর জামাগুলো, দারুণ জামাগুলো। আমার যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে গেছে। দেখো খুব সুন্দর, এই দেখো খুব সুন্দর জামা,
তোমার দোকানে জামা কাপড় কিনবো, বাড়িতে নিয়ে গেলি।
পানের পাতা পাচ্ছেন মাত্র 35 টাকা, চাবি রিং পাচ্ছেন মাত্র 35 টাকা।
দারুণ দারুণ জামা,
আরো রয়েছে, পেয়ে যাচ্ছেন
দেখ খুব পছন্দ হয়ে গেছে আমার এই দোকানটা। দেখো জামাগুলো দারুণ।
হরেক মাল মাত্র 35 টাকা।
আর এই দোকানে এটা হচ্ছে 7 টাকার দোকান, যা নেবে এই ধারে হচ্ছে কাপের সেট।
তাই তো সমস্ত
এই ধারে দেখো 7 টাকার দোকান। এই ধারে ছোট বাচ্চাদের
আর ও পড়া দোকান।
সবে সবে বসেছে, এই জন্য এত লোক নেই। এই দেখো এই দোকানে কাকুরা বলছে ভিডিও করছো, ভিডিও করে ছাড়বে যেন সবাই আমার দোকানে আসে। বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।